লক্ষ্মীপুর কমলনগর বটতলীর ভয়াবহ অবস্থা। রোডের উপরে এক হাতের উপরে পানি। এই যে আপনারা দেখতেছেন মানুষ, বন্যার পানি, মানুষের জনজীবন খুবই দুর্বিশ্বাস্য হয়ে পড়ছে। এই যে এই পাশে বাবা বাবা বাবা, প্রচন্ড স্রোত আছে পানিতে, কিন্তু সমস্ত বাড়িঘর পানির নিচে। এই যে আমি আর শরীফ আসছি এই গাড়িতে করে।
আমার মজা কত ভিডিও করে দাও আমারে।
দাঁড়া
আর তোর ক্যামেরাটা চালু কর, সামনে না, আমারটা দিয়ে কর, ক্যামেরাটা দিয়ে উঠিস না,
দাঁড়া, আয়।
ক্যামেরাটা দিয়ে কর।
বুঝছি বুঝছি। চায়না জুয়ারি জাল।
ভাইয়া ভিডিও এটা তুমি কি বার করুন দা কত
হ্যাঁ যা যা যা।
কত নিচে এটা?
পঁয়তাল্লিশ ছিচল্লিশ হাজার, ছিচল্লিশ।
যে চল্লিশ হাজার।
হুম, দাঁড়া। হ্যাঁ, অবস্থা। কমলনগর, লক্ষ্মীপুর জেলা। যেদিকে দুই চার যায় শুধু হাওরের মতো দেখা যায়, কিশোরগঞ্জের হাওরের মতো।
না ভাই, বাস নাই।
মাছ নাই?
হ্যাঁ কত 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 কত।
ভাই এমনি খাতা তো
হ্যাঁ ইংরেজি স্যার
বলাইলাম আর হাত ধরি এখানে থাপড় দিতাম গেছি ভাই,
কোরআন দিয়ে বলেছ ব্যথা তো তুই নিজে পাইছ। আর কে আইছে?
করে গেছে। আয় আইছি, এরপর এলাকার অনেক লোক আইছে।
ওঠ ওঠ। হ্যাঁ কোন ডাকছ?
তোরা কি গেরে ডাক তোর দিলাম প্রথম ইশারা।
এই আমার বন্ধু আলম মেরে পাইছি।
কে এই গেলে লাইনে কে
লাইনে হলে আমরা ইউটিউব লাইনে আছি।
ওই ইউটিউব লাইনে আছে।
হ্যাঁ
আয় জয় বাংলা, জয় বাংলা।
আর দুই হাতে দুইটা।
কি অবস্থা মাস্টার?
আর কে আইছে তোর সাথে?
আমার সাথে তো ওই যে বড় ভাই আছে দুইজন।
কোন আমার?
দুইটা কি এটা ওই দুইটাতেই হয়?
হ্যাঁ এটা হলো ক্যামেরা, এটা হলো হ্যাঁ
আরে ক্যামেরা কোনটা এইটা? তুই কি এটা নিয়ে লইছিলি কেসব? কদিন খাইছিস?
অনেক দাম।
হ্যাঁ
চল্লিশ।
ছিচল্লিশ। এবার ভাই সামনে আইছেন না?
পানি শেষ, এখন আমরা আবার জার্নি শুরু করলাম।
আইেন।
আমাদের মানুষ শুধু যে হুজুরের কারণে আজকে বেশি আসছে না, আমির সাহেবের।
হুম, আমি সাহেবের কারণে দেখতে গেছি।
এটা আমাদের মসজিদে নামাজ পড়াইতো, ওই যেতে সালাম নিচ্ছে। সমস্ত বাড়িঘর পানির গর্ভে বিলিয়ে গেছে।
এদিক দিকে যাওয়ার আর ওয়ে আসেনি।
আছে আছে আছে, আমরা পথ বের করবো, তুমি আমাদের সাথে থাকো।
হ্যাঁ
মিরাজ তো গেছে সামনের দিকে মোটরসাইকেলে, দেখছো মিরাজের?
হ্যাঁ, মিরাজ, মিরাজের আমি খেয়াল করি নাই।
মিরাজে আছে তো সামনে মোটরসাইকেল।
মিরাজের ভাই আছে।
মিরাজ যাই ওদিকে পিছনে সাইড। আমাদের এই ভিডিও আমেরিকা যাবে, আমেরিকা আমেরিকা একজনকে পাঠানো হবে জনসংখ্যা অর্জন।
তোকে এলাকার, তোকে এলাকার
না শরীফের চা। হ্যাঁ তো ভালো।
তোকে বাঘা কয় বন্ধু?
বাঘা টাকা হন নাই, মানুষ সব কলানিত, মানুষ সবাই বন্যা নিয়ে ব্যস্ত। এরা সব
বাঘার ভোট করে গেছি।
মাছ ধরে এগুলো
তোকে মনে হয় শেষ পর্যায়ে গেছে। ক বছর হয়েছে? চার বছর হয়েছে নি?
দুই বছর।
হবে দুই বছর হয়েছে।
হ্যাঁ তোমার কিছু বলার আছে? কিছু বলার আছে?
না
কিছু বলার নাই।
এটা কি বাদামতলি? হ্যাঁ,
এই সামনের এটাই বাদাম তুলি। প্রোগ্রাম হবে না, চলে গেছে নাকি?
জাকিরিয়া বাড়ি করো না?
না, আমি
আমি সে চলে গেছে, আমি সাহেবের প্রতিনিধি দল আছে।
মানে হাঁটতেছে না, বুঝছো?
হ্যাঁ
হাঁটতেছে না, কেমনে কি করব?
হুম
দৌড়ের ভিতর আছে বেটা, বসা নেই। সালাম আলাইকুম।
দাদা ওরে বাপরে, এদিকে কি অবস্থা? হ্যাঁ
এটা আমার এন্ট্রি লেছে। অনুষ্ঠান কি শেষ?
জানি না, আমরা আসতেছি মাত্র,
এটাই বাদাম তুলি সামনে কি
সবাই তো চলে গিয়ে,
এহেরই মাত্র গেছে, অন আবার পড়ে।
তাহলে ঘুরে চলে গিয়ে দে।
আমার মনির ভাই কই?
হ্যাঁ আমি মনে করি সামনে
আনি খেতেন যান, আনি খেতেন যান।
মানে আরো আছে বন্ধু,
পানি, সামনে পানি আছে। হ্যাঁ
পরিস্থিতি খুব ভয়াবহ রে। ভারতে যা শুরু করলো।
এগুলো ভারতের পানিগুলি তো ফেনী নোয়াখালীর দিকে আসছে না? এই পানিগুলো কি বৃষ্টির পানি নাকি ভারতের পানি? এগুলো এগুলা এগুলো মানে বৃষ্টির না, এগুলো বৃষ্টির পানি।
আবার সামনে কি বাবা?
সামনে হলো সদরিয়াট লাগে না?
ইলিশ মাছ কি সস্তা রাস্তা চলেনি?
না, কোনো সস্তা নেই মাছের বাজার আগুন।
মাছের বাজারে আগুন, সেটা ঠিক আছে, কিনতে দিতেন না।
পারবে না, চাকরি খরচ একসাথে তিনটা, তুই না পারলে কে পারবো? তো
তুই সরকারি চাকরি করস, এরপরে ব্যবসা, যদি আঙ্গুরে ইনকস।
ওই যে ওই যে ওই যে দেখো, ওই যে প্রতিনিধি
এখানে কেন তাহলে তো মূল সমাবেশ হইতে এসছে। আমি তো থাম্বনেলটা চেঞ্জ করতে হবে কেন?
এটা এদিকে রে, তোমরা এদিকে রে, কি তো না যাই দেখি মনির ভাই কই?
না আরে যা,
পিকচার কোয়ালিটি কত করে, কত ইয়াতে আছে?
এখন হান্ড্রেড রাখছি এক হাজার।
ফোর কে ফোর কে না?
ফোর কে আছে। আসসালামু আলাইকুম। ফোর কে আছে।
হযরত কি চলে যান?
পানি
ওই সামনে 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 সামনে।
এটা কি বাদাম তলি? হ্যাঁ
এটা বাজার সাইনবোর্ড দেখ কি বাজার।
কি অবস্থা ভাই?
এনে কারা? অনেক
রে
এনে কারা প্রতিনিধি জামাতের?
নামো।
ওই ধর, এটা চলতেছে, এটা বড় কর, এটা বড় কর।
হ্যাঁ, বড় করে।
হ্যাঁ, মানে কি চলতেছে? একটু অ্যাঙ্গেল this, একটু অমনি অ্যাঙ্গেল দে, আবার সামনের দিকে অ্যাঙ্গেল দে।
তরুণ ছাত্র জনতাকে তারা হত্যা করেছে, তারা শিশুদেরকে হত্যা করেছে, অনেক ভাই আমাদের চোখ হারিয়ে ফেলেছে। আর কোনোদিন তারা এই দুনিয়ার আলো বাতাস তারা দেখতে পাবে না।
আমরা তো দিই না।
এইভাবে হাজার হাজার লোক এখনো হাসপাতালে কাতরাচ্ছে। এইভাবে এই আওয়ামী অপশক্তি গত দেড় যুগে বাংলাদেশকে একটি জাহান্নামের টুকরা পরিণত করেছে। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে এখান থেকে মুক্তি দিয়েছেন। আমরা এখন আলো বাতাসে ঘোরার সুযোগ পেয়েছি। আপনারা আপনাদের মর্যাদা নিয়ে, সম্মান নিয়ে নির্দ্বিধায় এখন বাংলাদেশে বিচরণ করতে পারছেন।
হ্যাঁ ভাই।
এটা কি আল্লাহর রহমত নয়? আল্লাহ রাব্বুল আলামিন যে জাতিকে রহমত করেন, যেই জাতিকে সাহায্য করেন, যেই জাতিকে স্বাধীনভাবে বিচরণের সুযোগ দেন, সেই জাতির উচিত আল্লাহ রাব্বুল আলামিনের শুকরিয়া আদায় করা। আল্লাহর কোরআন বলেছে, লাইন শাকারতুম লাযীদান্নাকুম ওয়া লাইন কাফারতুম ইন্না আযাবি লাশাদীদ। তোমরা যদি নিয়ামতের শুকরিয়া আদায় করো, আমি তোমাদের জন্য নিয়ামত বৃদ্ধি করে দেব। আর যদি তোমরা এটা ভুলে যাও, তাহলে তোমাদের জন্য কঠিন শাস্তি অপেক্ষা করছে। যে সুযোগ আজকে আমরা পেয়েছি, এই আওয়ামী অপশক্তির পতনের পরে আমাদের দায়িত্ব হচ্ছে এই দেশকে সুন্দরভাবে গড়ার জন্য এখন আমাদেরকে সিদ্ধান্ত নিতে হবে। কোন অপশক্তি যাতে এই বিজয়কে ছিনিয়ে